দেখা হলো বছর কুড়ি পর তুই এখন অন্য কারোর ঘর তুই এখন বড্ড ভীষণ পর এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটার মাখিস আচ্ছা অমন ঝক্কি পোহায় কে তোর কে বা শোনে এখন মিথ্যে নালিশ এখনো কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুচিস কার বকুনি খেলে হঠাৎ হঠাৎ আজও আরি করিস ভাল লাগে আর কাব্য করা ছেলে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতন জোর করে ভেজবা নাকি এখন তোর বারণের জোরে বর্ষা থামায় বৃষ্টি হাজার বার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয় নেই মন খারাপের ব্যায়াম আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো কেন আচ্ছা তোর ওই অভ্যাসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমনি ভালোবাসিস সে বুঝি খুব বকবকিয়ে নয় স্বল্প ভাসি ঠিক চাইতি যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে দেখাতে থমকে গেছিস তুই এই যে কেমন চুপটি করে একা তাকিয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে জোরে ইনসোমিয়াক নিশ্চয়ই সে নয় রাত জাগবার ঝুঁকিটা আর নেই স্বপ্নের ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব ও চোখ দেখা হলো বছর কুড়ি পর তুই এখন বড্ড ভীষণ পর তুই এখনো আমার আমার একার ঘর